আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার খুব পছন্দের একটা ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে ক্যারামেল পুডিং। এই রেসিপিটা ইউটিউবে অনেক আছে, তারপরে যেহেতু আমার চ্যানেলে ফর the first time, তাই মনে হলো যে এই ভিডিওটা আমি শেয়ার করি। তো যেহেতু আমাদের পুডিং করতে ক্যারামেল লাগবে, তাই আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে সুগার আমার পরিমাণ মতো দিয়েছি, হাফ কাপ পরিমাণ দিলেই হবে। তার সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। আগুনটা একেবারে লোতে রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। তো আপনারা যে কোনো কাচের বাটিতে কিংবা এরকম অ্যালুমিনিয়াম বা যে কোনো পাত্রের মধ্যে করতে পারেন। তো এটাতে সবথেকে বেস্ট হবে, তাই আমি এটার মধ্যে করে নিচ্ছি। আমি ক্যারামেলটা সম্পূর্ণভাবে ঢেলে দিয়েছি, আর এটাকে সেট হতে দশ মিনিট সময় দিতে হবে, তাহলে এই ক্যারামেলটা খুব ভালোভাবে জমে যাবে। আর এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন, তাতে একটু সময় কম লাগবে। আর আমি আজকে এই পুডিংয়ের জন্য যে দুধের মিশ্রণটা করতে হবে সেটা করে নিব। তো প্রথমে আমি সুইট অ্যান্ড কনডেন্সড মিল্ক যেটা আছে ইউজ করব। কনডেন্সড মিল্কটা দিলে টেস্টটা খুবই মজা হয়। তো সাথে আমি গুঁড়া দুধ দিব, আর গুঁড়া দুধটা দিলে দুধের টেক্সচারটা একদম ঠিক হবে, খেতে ভালো লাগবে। তো আজকে আমি এই পুডিংটা বানাবো একবারে দুধটা জাল দেওয়া ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই করব। তো প্রথমে আমি গুঁড়া দুধ দেওয়ার পরে এরকম লিকুইড দুধ, আর এটা কিন্তু রিফাইনিং করাই আছে, সরাসরি খাওয়া যায়। তো যেহেতু আমি ইউএসএতে থাকি, এখানে সরাসরি কিনে খাওয়া যায় এরকমভাবে প্রসেস করা। আর আপনারা যদি ঘন করে জাল দিতে চান সেক্ষেত্রেও এটা করতে পারেন, ভালো হবে। আর আমি এখানে পরিমাণ মতো দুধটা দিয়ে দিয়েছি আর কনডেন্স মিল্কটা দিয়ে দিব। এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব দুধের সাথে। আর আপনারা এটাকে একদম শেষে ছেঁকেও নিতে পারেন, ছেঁকে নিলে খুব ভালো হয়। আর পুডিংয়ের সবথেকে বেস্ট পার্ট হচ্ছে এই ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে পুডিংয়ে খেতেও অনেক ভালো লাগে, খুবই ফ্লেভারফুল হয়, আর ডিমের কোনো গন্ধ থাকে না। আর যদি আপনাদের কাছে এই ফ্লেভারটা না থাকে সেক্ষেত্রে কি করবেন, আপনার সামান্য এলাচি পাউডার দিতে পারেন, অথবা যখন দুধটা জাল দিবেন সেক্ষেত্রে একটা এলাচি দিয়ে ওই দুধটা সেদ্ধ করতে পারেন। আমি এখানে ডিম দিয়ে দিব, তো আপনার পরিমাণ মতো ডিম দিবেন। যদি বেশি পুডিং হয় তাহলে সেক্ষেত্রে বেশি দিতে হবে। তো আমার এখানে আমি তিনটা ডিম নিয়েছি, এই তিনটা ডিম দিয়ে করতে পারবেন। আর আমি এখন এটাকে ভালো করে মিক্সড করে নিব হ্যান্ড মিক্সার দিয়ে। আর এই মিক্সচারটা করার পর আপনাদের অবশ্যই এই দুধের মিশ্রণটা কিন্তু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কি হবে, ডিমের উপরে থাকা যে সাদা একটা আলাদা একটা অংশ থাকে যেটা মিক্সড হতে চায় না, সেটা কিন্তু ছেঁকে নিলে খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আর পুডিংটা বানানোর পর খুব সুন্দর মসৃণ একটা গ্লেজ আসবে।
তো আমার কাছে মনে হলো আমার আরেকটু সুইট লাগবে, তো সেক্ষেত্রে আমি আরেকটু কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম। আর আপনারা কিন্তু এক্ষেত্রে যদি এটা না থাকে আপনারা রেগুলার নর্মাল যে সুগার আছে সেটাও দিতে পারেন। তো আমি এই মিশ্রণটাকে এখন ক্যারামেলের উপর খুব সুন্দরভাবে ছেঁকে এটা ঢেলে দিব। আমি খুব সুন্দরভাবে এটাকে ছেঁকে নিয়েছি, আর এই অবশিষ্ট অংশটা কিন্তু আর থাকবে না, খুব মসৃণ একটা টেক্সচার আসবে। আর আমি এখন এটাকে কাভার করে দিব, আর কাভার করে আর গরম পানিতে দিব। কিন্তু এখানে আপনারা আরেকটা কাজ করতে পারেন, নিচে খুব সুন্দর একটা পরিষ্কার কাপড় দিলে এই কি হবে, বক্সটা যে আমি রাখবো বক্সটা একেবারেই নড়াচড়া করবে না। সো সেই ক্ষেত্রে আপনাদের পুডিংটা খুব সুন্দরভাবে বসে থাকবে আর খুব সুন্দরভাবে হবে। তো দেখে নিন আমি কিভাবে করে, আমি যতবারই পুডিং বানাই আমি নিচে একটা কাপড় দিয়ে নিই, তাতে খুব সুন্দরভাবে বসে থাকে। তো এখানে আমি পানি দিব পরিমাণ মতো। আরেকটা কথা বলি, সবসময় পানিটা কম দেওয়ার চেষ্টা করবেন যাতে বক্সের উপরে পানিটা উঠে না যায়, সেক্ষেত্রে কিন্তু পানিটা ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি প্রয়োজন বেসিসে আপনারা পরেও পানি অ্যাড করতে পারবেন, তো এটা ভালো হয়। তো আমি কিন্তু উপরে ঢাকনা দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিলাম। তো এই যে আমার পুডিংটা একদম সম্পূর্ণ রেডি, দেখেন ভিতরে একটুও কিন্তু পানি যায়নি আর খুব সুন্দরভাবে জমে গেছে একদম কেকের মতো। আর এই কাঠি দিয়ে আপনারা চেক করতে পারেন যে ভিতরে কুক হয়েছে কিনা। সো এটাকে এখন সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে সার্ভ করতে হবে।
আর পুডিংয়ের এই ভিডিওটা আমার একটা পেন্ডিং ভিডিও ছিল, তাই আমার বর্তমান একটা ভিডিওর সাথে আমি এই ছবিটা অ্যাটাচ করে দিলাম। এটা আমার নিজের বানানো পুডিং। একইভাবে আপনারা পুডিংটা বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।